শাহরুখের সামনে নারিনদের ঝড়, রেকর্ড সংগ্রহ কলকাতার। চলতি আসরেই আইপিএল ইতিহাসে সর্বোচ্চ দলীয় সংগ্রহের রেকর্ড করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। তাদের 277 রানের সেই রেকর্ড আজ প্রায় ভেঙে দেওয়ার পথেই ছিল কলকাতা নাইট রাইডার্স। যদিও শেষ পর্যন্ত সেটি আর সম্ভব হয়নি। তবে সুনীল নারায়ণ ও রঘুবংশীর ঝড়ো ব্যাটিংয়ে এক ইনিংসে আইপিএল ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রানের রেকর্ড হয়ে গেছে। জোড়া ফিফটিতে নির্ধারিত ওভার শেষে দিল্লি ক্যাপিটালসকে 273 রানের লক্ষ্য দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। সুনীল নারায়ণের ব্যাটিং তাণ্ডব দেখে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পান্ত মাঠেই অবাক হয়ে তাকিয়ে দেখলেন। বিশাখাপত্তনমে এদিন নিজেদের চতুর্থ ম্যাচে কলকাতাকে আতিথ্য দিয়েছিল ঋষভ পান্ত। এখন পর্যন্ত এক ম্যাচ জয় পাওয়া স্বাগতিক দলটি ধুঁকছে বলে চলে। অন্যদিকে শ্রেয়াস আইয়ারের কলকাতা মাঠে নেমেছিল আসরের টানা তৃতীয় জয় তুলে নেওয়ার লক্ষ্যে। তাদের সেই কাজটা কিছুটা সহজ করে দিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের তারকা অলরাউন্ডার সুনীল নারায়ণ। অসতর্কতাবশত খেলা শটে যদিও তার সেঞ্চুরি পাওয়া হয়নি, তবে নারায়ণের 85 এবং রঘুবংশীর 54-তে তাদের দলীয় সংগ্রহ দাঁড়িয়েছে 272 রানে।
শেষ খবর পাওয়া পর্যন্ত দিল্লি ক্যাপিটালসের সংগ্রহ 117 রানে 4 উইকেট। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।